আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব ন্যাশনাল ব্যাংক পিএলসির বর্তমান অবস্থা নিয়ে। বাংলাদেশে এক ঐতিহ্যবাহী বেসরকারি ব্যাংক এর বর্তমান অবস্থা, সমস্যা কি, নিয়ন্ত্রণ ও ভবিষ্যতে এই ব্যাংকটি কি হতে পারে এ সম্পর্কে সম্ভাব্য বিস্তারিত তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তা ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার ন্যাশনাল ব্যাংক সম্পর্কে সামগ্রিক তথ্য পেয়ে যাবেন। আপনার যদি ন্যাশনাল ব্যাংকে টাকা থাকে তাহলে অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। ন্যাশনাল ব্যাংকের সংক্ষিপ্ত পরিচিতি আপনাদের সাথে শেয়ার করছি। ন্যাশনাল ব্যাংক পিএলসি মূলত বাংলাদেশের অন্যতম বৃহৎ বেসরকারি বাণিজ্যিক ব্যাংক, যেটি 1983 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এর শাখার সংখ্যা প্রায় বর্তমানে প্রায় 220টির উপরে। দেশের বিভিন্ন অঞ্চলে ব্যাংকিং সেবা পরিচালনা করছে। ব্যাংক বিভিন্ন ধরনের সেবা দেয়, যেমন আমানত গ্রহণ, ঋণ প্রদান, trade licence, credit, SME support ইত্যাদি ধরনের সেবা প্রদান করে থাকে। ব্যাংকের সাম্প্রতিক আর্থিক অবস্থা কীরকম? বড় লোকসান এবং আর্থিক চাপের মধ্যে রয়েছে। ব্যাংকটি 2023 সালে প্রায় 1706 কোটি টাকা লোকসান করেছে, যা আগের বছর লোকসানের আরও 209 কোটি টাকা বেশি। বড় পরিমাণ খেলাপি ঋণ, নন পারফর্মিং লোন ব্যাংকের আর্থিক উপস্থাপনাকে দুর্বল করেছে। 2024 সালের এক কোয়ার্টারে ব্যাংকটি প্রায় 766 কোটি টাকা লোকসান রেখেছে, কারণ খারাপ ঋণের কারণে ব্যয় আয় ভারসাম্য নষ্ট হয়েছে এই ব্যাংকটির। মানে ব্যয় আয়কে টিকিয়ে রাখতে ব্যাংকের কঠিন সময় চলছে এবং ঋণ পুনরুদ্ধারের চাপ বেশি থাকায় তাদের উপর চাপ বিরাজ করছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংকের কি কি ভূমিকা রাখা হয়েছে? পরিচালনায় বদল এনেছে বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষ। ব্যাংকের পরিচালক পর্ষদ গঠিয়ে নতুন বোর্ড নিয়োগ করেছে অর্থনৈতিক স্থিতিশীলতার স্বার্থে। একইভাবে ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর এমডি হিসেবে অভিজ্ঞ ব্যাংকার আদিল চৌধুরী নিয়োগ পেয়েছে, যিনি 2028 সাল পর্যন্ত দায়িত্বে থাকবেন। ব্যাংকটি বন্ধ হওয়া বা মিশ্রিত করার বেশ কিছু খবর প্রকাশিত হয়েছে। কিছু সময়ে ভুল খবর এসেছে যে ব্যাংকটি আলাদা কোনো ইসলামী ব্যাংকের সঙ্গে মিশে যাচ্ছে, কিন্তু কেন্দ্রীয় ব্যাংক তা ভুল খবর বলে ব্যাখ্যা দিয়েছে। অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক নিয়ন্ত্রণ রেখে ব্যাংকটিকে পুনরুদ্ধার করে শক্তিশালী করার চেষ্টা করে যাচ্ছে। আমানতকারী ও বিনিয়োগকারীদের পরিস্থিতি কি? আমানতকারীরা বিপদে পড়ছে। লোকসান ও আর্থিক চাপের কারণে ব্যাংক বিনিয়োগকারীদের লভ্যাংশ দিতে পারছে না, ফলে শেয়ার বাজারে ব্যাংকটির শেয়ার জেড ক্যাটাগরিতে পড়েছে। কিন্তু আমানতকারী এবং ক্ষুদ্র বিনিয়োগকারী এর ফলে আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে। ভালো খবরের কিছু দিক পাওয়া গেছে ন্যাশনাল ব্যাংক নিয়ে। বর্তমানে নতুন উদ্যোগ ও কার্যক্রম।
ব্যাংক এখনও সক্রিয়ভাবে শাখা সম্প্রসারণ, আমানত সংগ্রহ এবং ফান্ডেড ব্যবসায়িক প্রবৃদ্ধি অর্জনের চেষ্টা করে যাচ্ছে। বিভিন্ন তথ্য বা ওয়েবসাইট অনুযায়ী বিভিন্ন ব্যবসায়িক সম্মেলন, রেমিটেন্স পুরস্কার এবং প্রযুক্তির উদ্যোগও চলছে এই ব্যাংকটির। অর্থাৎ পুরো ব্যাংক গুটিয়ে ফেলার পরিবর্তে এখন পুনরুদ্ধারের পথে যেতে চাইছে ন্যাশনাল ব্যাংক। কেন ন্যাশনাল ব্যাংকের পরিস্থিতি এমন হলো, মূল কারণগুলো কি? প্রথম কারণ হচ্ছে খেলাপি ঋণের উচ্চহার। বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী ব্যাংকিং খাতে আবিদ ব্যাংকের পাশাপাশি ন্যাশনাল ব্যাংকেও খেলাপি ঋণের ভাগ বড়। অর্থনৈতিক পরিবেশের চাপ, বড় আর্থিক বাজারের চাপ, খরচ বাড়া এবং ব্যাংকগুলোতে চাপ সৃষ্টি হয়েছে। কার্যকর কাঠামোগত পুনর্গঠন দরকার, ব্যাংকিং খাতে সংস্কার ও তদারকি দরকার বলে বিশেষজ্ঞরা বর্তমানে মনে করছেন। ন্যাশনাল ব্যাংক পিএলসি ঐতিহ্যবাহী হলেও বর্তমানে বড় আর্থিক চাপ ও লোকসানের সম্মুখীন হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক ও নতুন পরিচালনা ব্যবস্থা এর পুনরুদ্ধারের চেষ্টা করছে, কিন্তু আমানতকারী ও বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে সময় লাগবে। ভবিষ্যতে উন্নতির পথে দৃঢ় প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই আশা করা যায় সরকার পরিবর্তন হলে এই ব্যাংকটি ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে।